না মানে আব্বা ভাই বলে করবো।
কি করব?
ওই যে আব্বা সকল তো করে না, ওইটাই বলে আমার ভাই বলে করবো।
জান, তুমি আমার মনের দুঃখটা বুঝছো বাজান। আচ্ছা, কালকে একটা বিয়া কইরা তোমাকে লগিয়া নতুন মান মনে।
না, একলা জীবন আর ভাল লাগে না। আমি যে বড় হইছি, বাপের কেন বাতাসই যায় না। ওই যে বিয়ার গান বাজতেছে, সবারই বিয়ে হইলো, আমার বিয়ে হইলো না। আল্লাহ রে, আমার রে কি এর বিয়া করাইতেছে না রে, আমার বাপে আমার বিয়া করাইতেছে না। আল্লাহ রে।
আরে ভাই, কি হইছে?
ভাই তুই আইসস, তোর লগে দুইটা দুঃখের কথা কই। আরে তুই তো বিয়া করে খুব সুন্দর সংসার করতেছস, আমার দুঃখটা তো কেউ বুঝতেছে না।
আরে ভাই, এটা তো খুব দুঃখজনক। আমার দিকে সব পোলাপান বিয়ে করে লাইছে, তোমার যে তোমার বাপে কি বিয়ে করে না, আমি এটাই বুঝি না।
ও আল্লাহ রে আল্লাহ, তুই এটা আমার কি শুনাইলি? সবাই বিয়া করে লাইছে, তুই আমার বাপের কই একটা বিয়ার ব্যবস্থা করে দাস না রে ভাই।
আরে আরে এটা না, আমার পোলারই 12 বছর, আমার পোলা লাগে ভাতৃ খুঁজতাছি।
আরে আমারে কই লাভ কি, আমার বাপেরে হুনা। ও আল্লাহ রে আল্লাহ, আমারে কি হুনাইলি, আমার কি করে
হয় মিয়া, ওঠেন মিয়া। মিয়া, আপনি মিয়া কখনই ভালো না মিয়া। আপনি মিয়া, আপনি এরকম বাপের পালাত পড়তেন মিয়া, যেখানে আমি আপনার জীবনে কিছু হতো না মিয়া।
ভাই, তুই আমার বাপেরে বুঝাইস আমার বিয়ার কথাটা কইস রে ভাই।
ভাই ও ভাই, বাটপাটা গেল কই? খাল বেড়া খাওন দিতে লাই চলে, কামের বেলা কোনো খুঁজে পাওয়া না। বিয়ার কথাটা যদি শুনে আয় দৌড় পরে।
যতই ডাহস কোনো কাম হইব না। আমি শালি ডাকু, আমার বিচার যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু আমার ব্যবস্থা আমি করবো, খেয়াল রাখিস।
এনে বিয়ে দেখলে তোর বিয়া করাই দিব। বাইক কি কাম কাজ নাই? বাইক যদি কাম কাজ না করো তাহলে তোর বিয়া করাই দেবো না।
ভাই আব্বারে কইয়া তুই আমার বিয়ার ব্যবস্থাটা করে দে, তুই তো তোর রাস্তা ক্লিয়ার, বল বাদ যাই। শোন ভাই, এক সপ্তাহের মধ্যে যদি আমার বাপে বিয়া না করায় তাহলে বাপের গলা ঠিক পা ধরুন কিন্তু, মনে হয় কথাটা।
যে কই থা হে? কি রে হারামজাদারা, তোরা কই গেছিলি?
একটু ঘুরতে গেছিলাম।
কি?
আরে ঘুরানোর কথা না কে বিয়ার কথাটা কম।
আব্বা হেবের শাওন আছে না, আমার বাড়িতে শুরু হ্যাঁ নাকি বলে আজকে বিয়া।
আরে বিয়া হইতাছে দিকে কি হইছে? দুই ভাইয়ে 500টা দিয়ে খাইয়াবি।
আব্বা ভাই বলে আপনার বলে কি বলে কইব।
তোর ভাইয়ের কি জবান বন্ধ নাকি? তুই খালি কথা কস, তোর ভাইয়ে কইতারে না?
না আব্বা, কইছিলাম কি আমি কতটুকু লম্বা হইছি আপনি দেখছেন নি?
আরে লাম্বা হইছে তুই কি হইছে? আগে মেট্রিক পাস কর, চাকরি লইয়া দিব না একটা।
চাকরি করে আমি কি করবো, আমার কি খাওয়াই না আছে?
আব্বা এ লেগে সব বিয়া করে গেছে, ওই যে ভাই বলে আপনার বলে কি বলে কইব।
আব্বা কইছিলাম কি রাতে একলা থাকতে আমার ডর করে। ভাই ও যে আব্বা কেমনে ছায়া পায়।
একলা একলা ডর করে, তোর বাইরে লইয়া থাকলেই তো পারস। তুই একলা একলা থাকস কি লিগা? তুই একলা একলা থাইস না, তোর বাইরে লইয়া থাইস।
আব্বা কারণ
কি হয়েছে দল্লি কি লিগা? তাড়াতাড়ি ক।
ওই যে ভাই বলে করবো।
কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার কাম আছে।
না মানে আব্বা ভাই বলে করবো।
কি করবা?
ওই যে আব্বা সকল তো যে করে না, ওইটি বলে আমার ভাই বলে করবো।
মন্দির ভিতরে তখন তো ছোটবেলা মুসলমানি করাইছিলাম, চারিদিকে বক্স বাজছে, বাড়ির মধ্যে ধুমধাম হইছে। তোরা এখন বড় হইছস, অনেকের মুসলমানি করানোর সময় আছে।
আবার একটু বুঝাস না, একটু বুঝা।
আব্বা বাইরে তো মা তো অসুস্থ, রান্না বান্না করার তো কেউ নাই, এটা বউ আনার দরকার না।
বাজান, তুমি আমার মনের দুঃখটা বুঝছো বাজান। আচ্ছা, কালকে একটা বিয়া কইরা তোমাকে লগিয়া নতুন মান মনে।
সর দেখি, আরে জঙ্গা বিয়েটা করে দেবো আমি আজকা।
আব্বা ছোট ভাই কি আগে বিয়ে করে না বড় ভাই আগে বিয়ে করে?
কে বড় ভাই তো আগে বিয়া করে।
তাইলে বড় ভাই বিয়েটা করে আমার রাস্তাটা ক্লিয়ার করেন।
বিয়া করছে, আমার বিয়াটা তাড়াতাড়ি করে দেন।
কি কি করলি তুই? সর্বনাশা কথাবার্তা। তোর কি বিয়ার বয়স হইছে? তোর আমি বিয়া করামু? শুক্র শুক্র 10 দিনও নেন তোকে আর আমি বিয়া করাইতাম।
বা কারণ আপনি যখন বিয়া করছেন আমি আপনার বাধা দিছি, এখন কা বিয়ের বেলা আমার বেলা আপনার জলে কা, আমি কখনো মানা করছি আপনারে?
কি রে, দেখ দেখ, হ্যাঁ কি কয়। হ্যাঁ, তোর কি বিয়ার বয়স হইছে? তোর বিয়ার বয়স হয়েছে পর্যন্ত? তোর বিয়ার বয়স হয়ে নাই এখনো তো তুই বিছানার মধ্যে মতো পেটা।
বিছানার মতি না কি করি আমারটা আমিই জানি।
দেখ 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 আমার কি কয়। হ্যাঁ, তুই চাইস কে? তুই ওকে বিয়া করতে চাস? তোর কি দুধ দা তোরছে?
আব্বা আপনি যে 13 বছরে বিয়া করছেন, আমি আপনারে কিছু কইছি? দাদির তো শুনছি আপনি হইছেন বুধবারে, আমি হইছি বৃহস্পতিবারে, আপনার তো একদিন বড় আছি আমি।
দেখ তো, দেখ বেশর্মা কি কয়। আরে ডাক্তার কাছে লইয়া যা, তাড়াতাড়ি লইয়া যা ডাক্তারের কাছে।
ওই স্যার আমাদের, আরে স্যার আজকে বুঝাই দেবো।
তুমি আয়ো চলো।